চাঁদপুর মতলব, দক্ষিণ মতলবে। তো ওর সাথে এক বছরের রিলেশনে ও আমার মায়ের সাথে, আমার বাবির সাথে ফোনে কথা বলছে। আমি ওর ফ্যামিলির ম্যাক্সিমাম মানুষের সাথে কথা বলছি। ওরা চার ভাই, চার বোন, চার ভাই। ওর চারটা বোনের সাথে আমার কথা হয়েছে ফোনে, ওর মায়ের সাথে। সবাই বলছে ছেলে দেশে আসলে আমাদের বিয়ে পড়াবে। সো সে হচ্ছে গত মাসের আঠাশ তারিখে, সে ঈদের আগে আঠাশ তারিখে দেশে আসে। আমার সাথে দেখা হয় না। আমি কোরবানি ঈদে গ্রামে যাই ছুটিতে, সে আমাকে গ্রাম থেকে বারবার আসতে বলে, আমি আসি। আসার পরে গত মাসের, আজকে যেহেতু এক তারিখ, এই যে গত মাসের জুন মাসের হচ্ছে পঁচিশ তারিখে সে আমার সাথে দেখা করে ধানমন্ডি হচ্ছে মডার্ন হসপিটালের সামনে, আনোয়ারা মডার্ন হসপিটালের সামনে। সেখান থেকে রাস্তার ডান পাশে যে রাস্তাটা, ওইখানে একটা ডক্টরের চেম্বার, তার দুইটা বড় ভাই থাকে। তো তার মাধ্যমে হচ্ছে তারা ওইখানে ডক্টর দেখায়, ডক্টর দেখায় ওখান থেকে একটা দোকানে চকলেট কিনে, চকলেট কিনে ওখান থেকে আমাকে রিক্সায় উঠায়, রিক্সায় উঠায় বলে যে তোমার জন্য সারপ্রাইজ আছে। সে নর্মালি হচ্ছে আমাকে যেমন বলে সারপ্রাইজ, চোখ বন্ধ করবে, চোখটা আমার বন্ধ করে। তো দুটানের মধ্যে যে দাঁড় করে সেটা আমি বুঝতেছিলাম। আমি একটা কালো শাড়ি পরা ছিলাম, আমাকে হচ্ছে নিয়ে যায়, যখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকায় তখন আমার হচ্ছে ওড়নাটা কাপড়টা সরাই দেয়, কিন্তু রাত ছিল দেখে আমি আসলে রেস্টুরেন্টের লোকেশনটা বলতে পারতেছি না। এটা হয়তো ধানমন্ডি কলা বাগান অথবা হচ্ছে গ্রিন রোডের আশেপাশে হবে। হ্যাঁ, সো আমি বুঝতেছি না এটা কোথায়, বাট এটা হচ্ছে একটা রুফটপও আছে, রেস্টুরেন্ট প্লাস হচ্ছে হোটেল। তো ওখানে যাওয়ার পরে হচ্ছে তারা হচ্ছে স্যান্ডউইচ অর্ডার দেয় আর হচ্ছে একটা জুস অর্ডার দেয়। জুসটা খাওয়ার পর আমার হালকা মাথা ঘুরে, তারপর হচ্ছে ও বলে কি যে আমার তো এখানে থাকার কোনো জায়গা নাই, I mean আমার বয়ফ্রেন্ড বলে এখানে থাকার কোনো জায়গা নাই, আমরা একটা রুম নিছি, তুমি এখানে কিছুক্ষণ রেস্ট করো তারপর চলে যাবা। যেহেতু আমাদের ফ্যামিলিগতভাবে জানাজানি, আমি ওকে ভালোবাসি, আমাদের বিয়ে হবে, তো সবকিছু মিলাই আমি রুমে যাই। আর ওর দুইটা ফ্রেন্ড থাকে, আরো একটা ওদের গাড়ির ড্রাইভার, সেও আসে। তারা তিনজন হঠাৎ করে রুম থেকে বের হয়ে যায়। আমি বলি আমার বারোটা বাজে, আমার গেট অফ হবে, আমি বাড়িতে যাবো। বলে একটু পরে যাবা, রেস্ট নাও। তো আমার যেহেতু খুব মাথা ঘুরতে থাকে একটা সময়, যেহেতু ওকে আমি লাভ করি, ও আমাকে লাভ করে, আর বিয়ের টপিকে যেহেতু কথা উঠতেছে, তো আমাদের মধ্যে যেহেতু এক বছর যাবত কথা হয়, সো that's why শারীরিক সম্পর্ক আমাদের মধ্যে হয়ে যায়। হয়ে যাওয়ার পরে হচ্ছে যে একটা সময় পরে সে আহ পরের দিন বারোটা বাজে চেক আউট হয়। হ্যাঁ, আমি ওই সময় বের হওয়ার সময় যতটুকু আর কি দেখেছি, বাট আমি রেস্টুরেন্টের নামটা আমি এখনো বলতে পারতেছি না। তো আমি বাসায় চলে আসি, আসার পরে আমি ঘুমাই কিছুক্ষণ। আমি যখন পাঁচটা বাজে তাকে কল দেই, সে আমাকে বলে যে সে চাঁদপুরে চলে যাচ্ছে। আমি বলি তোমার তো কথা ছিল আমাকে নিয়ে যাবা তোমার ফ্যামিলির সামনে, তাহলে এখন কেন নিয়ে যাচ্ছ না? বলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি খারাপ মেয়ে, বাজে মেয়ে। বিভিন্ন এলিগেশন সে আমাকে দেয়, কোনো প্রমাণ সে এখনো দিতে পারে নাই। সে বিভিন্ন এলিগেশন দেয়, সে আমার সাথে কোনোভাবেই করতে চায় না, মানে আমাকে বিয়ে করতে চায় না। আমি তার এলাকায় যাই খোঁজ খবর নিয়ে, এলাকায় যাওয়ার পরে আমি তাদের হচ্ছে মতলব থানায় যাই, থানায় গিয়ে তাদের সাথে কথা বলি। তারা আমাকে বলে মামলা করতে, মামলাটা হচ্ছে ধানমন্ডি থেকে করতে বলে। তো আমি ধানমন্ডি থেকে আমি হচ্ছে একটা জিডি করেছি। আমি জিডির মাধ্যমে এখন আমি চাঁদপুরে যাব, চাঁদপুরে যাব ওদের থানায় কথা বলতে। আমি জানি না এরপরে কি হবে, বাট আমার একটাই দাবি, যেহেতু সে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিছে, সে আমাকে বিয়ের কথা বলছে, সে আমাকে বিয়ে করবে, আমার আর কোনো কোনো দাবি দয়া নাই, আমার এই একটাই দাবি শুধু।